প্রিয় মানুষগুলো হারিয়ে যায়, চোখের সামনে স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়। তবুও মানুষ কেন বেঁচে থাকে? কিসের টানে? পথের পাঁচালীর সেই ছোট্ট দুর্গা যখন মারা গেল, আমরা কেঁদেছিলাম। কিন্তু অপু, সেই ছোট্ট অপু যখন বড় হল, তখন জীবন তার সাথে যে খেলাটা খেলল তা কোনো গল্পের চেয়ে কম রোমাঞ্চকর নয়। সে হারল নাকি জিতল, নাকি শুধুই হেঁটে গেল অনন্ত এক পথে? শুভ সন্ধ্যা বন্ধুরা, স্বাগতম Bishwa Triangle চ্যানেলের নতুন একটি এপিসোডে। আজ আমরা কথা বলবো বাংলা সাহিত্যের এমন এক মাস্টারপিস নিয়ে যা শুধু একটি উপন্যাস নয়, বরং জীবনের এক অদ্ভুত দর্শন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী সৃষ্টি Aparajit. বন্ধুরা, পথের পাঁচালী যেখানে শেষ হয়েছিল, Aparajit ঠিক সেখান থেকেই শুরু। নিশ্চিন্দিপুরের সেই বাঁশঝাড় আর মেঠো পথ ছেড়ে অপু এখন কাশীতে। গঙ্গার ঘাট, বিশ্বনাথের গলি, কিন্তু অবাধ তাদের পিছু ছাড়েনি।